প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে গ্রাম বাংলা থেকে আস্তে আস্তে এই যে তুত চাষ, রেশম চাষ, তুতের জমিতে এখন জায়গা দখল করছে বিভিন্ন ধরনের গাছ, যেমন লিচুর গাছ, বেশিরভাগই লিচুর গাছ লাগানো হচ্ছে, তারপরে লম্বুর গাছ, কারণ হ্যাঁ মেহগুনি, শিমুল, কারণ
মেহগনি, লম্বু, শিমল, জমি ক্ষতি হচ্ছে।
তুতের চাষে, রেশম চাষে যে পরিশ্রম, তার পরিশ্রম অনুযায়ী কিন্তু মূল্য পাচ্ছে না যারা কাজ করছে, যার জন্য চাষিরা এখন পরিকল্পনা করছে যে সেই জমিতে এত পরিশ্রম করে যদি মূল্য না পাওয়া যায় তাহলে সেই জায়গাতে যে মেহগুনি বা লেচুর গাছ লাগানো হয় তাহলে ওর থেকে বেশি ইনকাম।
হুম হুম হ্যাঁ, চাষিরা পাচ্ছে না।
কারণ শুকনো হাতে লেচুর বাগান যদি থাকে তাহলে তারা বিক্রি করে হ্যান্ড ক্যাশ পেয়ে যাবে, যেটা কুড়ি দিন পলু চাষে এত পরিশ্রম করে, গরুর মতো পরিশ্রম করে হয়তো এখন দশ হাজার বা বারো হাজার টাকা মন এখন পাচ্ছে। আগের তুলনায় তো চার হাজার তিন হাজার এরকম হচ্ছিল, যা যখন এখন সেই এখন তুতের পরিবর্তে মানুষ অল্টারনেট অন্য কিছু ভাবছে।
হুম,
তাই এই দাদাকে জিজ্ঞাসা করবো, উনিও একজন তুতের চাষ করে এবং পলুও পুষে, তো কিছু জিজ্ঞাসা করবো। আপনি এখন কি চাষ করছেন পলুর?
হ্যাঁ, পলু চাষ করি আমি।
আচ্ছা, তো মোটামুটি আপনার কতটি জমি আছে?
এখানে আমার জমি আপনার ই হবে এক বিঘা।
এক বিঘা জমিতে। তো এক বিঘা জমিতে আপনার যে আরও যে অন্যান্য জায়গাতে জমি আছে, তো সেগুলোতে কি এখন তুতেই চাষ হচ্ছে না?
হ্যাঁ, আমার তুষের চাষ আছে, অন্য অন্য সবাই কিন্তু গাছ লাগিয়ে দিয়েছে, আমি লাগাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি লাগান।
আমি আমি লাগাইনি কোনো জমিতে।
তো আপনি কি ভাবছেন যে এত পরিশ্রম করে আমিও অন্যদের মতো কিছু জমিতে লাগিয়ে দেবো গাছ?
গাছ লাগিয়ে আমরা খেতে পাবো না।
আচ্ছা, হ্যাঁ। তো আমাদের যেটা মেন মুদ্রা কথা সেটা হচ্ছে যে ইনি এই দাদা হয়তো পলুই পুষবে, অল্টারনেটিভ কিছু ভাবছে না, কিন্তু বেশিরভাগ এখন বেশিরভাগ যাদের বেশি বেশি জমি আছে তারা কিন্তু লিচুর গাছ, মেহগুনি, শিমুল এগুলো গাছ লাগাচ্ছে। আর আমরা যেমন আগেকার দিনে লিচু সরি রেশম চাষ দেখতাম যে কুয়োর ডালা একদম পুরো রাস্তায় ভরে থাকতো, কিন্তু এখন সেরকম আর দেখতে পাওয়া যায় না। যেগুলো বেশি যেগুলো এলাকাতে মাঠ বড় বড় আছে সেগুলোতে দেখতে পাওয়া যাচ্ছে, কারণ সবাই তো আর লিচু আর মেহগুনিতে মানে বিশ্বাসী নয়, কেউ কেউ আবার রেশম চাষও বিশ্বাসী, যে এক মাস করে যে টাকা মানে হয়ে যায় দশ হাজার বিশ হাজার, সেটাতে তারা ওইভাবেই কাজ করছে। তো আমরা ভিডিওটা অ্যাকচুয়ালি এই জন্যে বানালাম যে এটা দরকারও, কারণ সরকার আপনাদের কৃষকদের পরিশ্রম অনুযায়ী যে কুয়োর দাম সেরকম নজর দিচ্ছে না মার্কেটে।
না না না।
যেরকম মানে যারা হয়তো কুয়ার ব্যবসায়িক যারা করছে, হোলসেলে কিনে নিচ্ছে, পাইকার আছে, তারা নিজের ইচ্ছা মতো একটা রেট রাখছে আর কিনে নিচ্ছে।
হ্যাঁ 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 হুম হুম
কিন্তু এতে আপনাদের পরিশ্রম অনুযায়ী সরকারকে করা উচিত ছিল যে বিশেষ একটা দাম সরকারি তরফ থেকে ফিক্স, যদি ফিক্স থাকতো তাহলে হয়তো আপনাদের মজা আসতো কাজ করে রেশমের, কিন্তু সেই মজাটা এখন পাচ্ছেন না।
হুম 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 পাচ্ছি না। হ্যাঁ
কারণ সেখানে এখন কি হচ্ছে যে আপনি হয়তো পেটের জ্বালায় কাজ করতে হবে, না হলে খেতে পারবেন না, ওই জন্য হয়তো চাষ করছেন।
হ্যাঁ হুম হুম
কিন্তু যারা যাদের একটু অল্টারনেট বেশি জমি আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে দিচ্ছে, কারণ তাদের মানে বেশি জমি আছে, লাগালেও অসুবিধা নেই।
হুম
কিন্তু যাদের কম জমি, আপনাদের মতো যাদের কম জমি, না চাষ করা ছাড়া উপায় নেই, এই তো।
না। হ্যাঁ
তো আপনি যদি আপনার তরফ থেকে এই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছাড়া হবে, আপলোড করা হবে, তো সরকারের কাছেও পৌঁছাতে পারে, সরকারের লোক এই ভিডিওটা দেখতে পারে।
বলেন। হুম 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 হ্যাঁ হ্যাঁ পাবে।
তো আপনার তরফ থেকে যদি কোনো মেসেজ থাকে যে সরকার আমাদের জন্য যদি এরকম ব্যবস্থা করে তাহলে খুব ভালো হয় কৃষকদের জন্য, তো আপনি বলেন একটু।
সরকার যদি আমাদের যদি কেউ সহযোগিতা করে আমাদের জন্য ও চাষির জন্য খুব ভালো হবে।
হুম
আমরা রিকোয়েস্ট করছি, কারণ চাষিরা আমরা মার খাচ্ছি। গাছ লাগিয়ে তো আজকে গাছ লাগিয়ে কালকে তো খেতে পাবো না, পাঁচ বছর দশ বছর যাবে, কি হবে না হবে গাছের ওটা তো আর কেউ বলতে পারবে না।
হুম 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 হুম
আর পাত লাগিয়ে আমাদের উপার্জন হবে, কিছু কিছু খেতে পাবো আমরা, কিন্তু মরে যাব না।
হুম
কিন্তু রাজ্য সরকার বা কেন্দ্র সরকার আমাদের যদি পার্শ্বে দাঁড়িয়ে থাকে চাষিদের জন্য খুব ভালো হবে।
হুম মানে চাইছেন যে সরকারি তরফ থেকে কুয়োর একটু রেটটা বেশি থাকুক যাতে আমাদের কাজ করে, এটা এটাই তো।
হ্যাঁ রেটটা, হ্যাঁ রেটটা, হ্যাঁ নির্ধারিত একটা রেট যদি থাকে তিরিশ হাজার কি পঁয়ত্রিশ হাজার কি পঁচিশ হাজার,
হুম
পঁচিশ তিরিশের ঘরে
হ্যাঁ তিরিশের ঘর থাকলে খুব ঠিক ভালো হবে,
হ্যাঁ। তো শুনলেন এক চাষি ভাই দাদা বলল যে যদি সরকারের তরফ থেকে রাজ্য হোক আর কেন্দ্র হোক যদি একটা নির্ধারণ করা হয়, নির্ধারিত করা হয় রেট, তাহলে তাদের পরিশ্রম অনুযায়ী মূল্যটা পাবে। আর সবথেকে বড় কথা, এই যে রেশম চাষের আস্তে আস্তে যে গ্রাম বাংলা থেকে উধাও হয়ে যাচ্ছে, তো আমাদের শিল্পেরই কিন্তু বাংলারই ভারতেরই একটা বড় ক্ষতি হচ্ছে।
ক্ষতি হবে। হ্যাঁ
কারণ এই কুয়ো থেকে যে বস্ত্র তৈরি হতো, খাঁটি হতো, মার্কেটে তার ভ্যালু ছিল, কিন্তু এখন সেটা বিদেশি কাপড় মানে বাজারটা দখল করছে।
হ্যাঁ হুম
তো এক তরফ থেকে দেখলে আমাদের ভারতেরই শিল্পের অবনতি ঘটছে।
হুম
তো যারা যে বলল যে গাছের ব্যাপারেও বললো যে গাছ লাগাবো, মানুষ করতে হয়তো দশ বছর পনেরো বছর টাইম লাগবে, কিন্তু তার আগে হয়তো গাছ কোনটা মারাও যেতে পারে বা হলো না, বিভিন্ন ধরনের দুর্ঘটনা হয়ে যেতে পারে, তো আগামী দিনে কি খাবে? যার জন্য এখন বাধ্য হয়েও হয়তো কম রেট থাকলেও চাষি ভাইরা কাজ করছে।
আমরা।
তো ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সরকারি দপ্তরের কোনো অফিসারের কাছে এই খবরটা কানে যায় এবং ভিডিওটা দেখে, যাতে একটু মানে তাদের জন্য এসে কিছু করে এবং পাশে দাঁড়ায় যে না, কৃষক ভাইদের জন্য অবশ্যই কিছু করা দরকার আছে। তো এই ভিডিওটা আরও অনেক বড় হবে, কারণ আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে একসময় তুতের জমি এখন লিচুর বাগানে পরিণত হয়ে গেছে, আমি দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে এক সময় ছিল তুত পাতার জমি। এখানে পুরো যে এলাকা দেখতে পাচ্ছেন তুত পাতার জমি। এখন দেখতে পাচ্ছেন সব এখন লিচুর গাছ লাগিয়ে এখানে লিচুর বাগান তৈরি করা হয়েছে। সেই তুতের জমিকে, তুতের কাজ ছেড়ে দিয়ে সেই তুতের জমিতে এখন লিচুর চাষ করা হচ্ছে। কারণ আমরা জানি যে লিচু প্রত্যেক বছর বছর হয়, আর যদি আমরা তুলনা করি রেশম চাষের আর লিচুর চাষ, তাহলে এই লিচুর গাছ প্রথমত একটু হয়তো বেশি পরিশ্রম করতে হয়েছিল গাছকে মানুষ করার জন্য, তারপর এখন বড় হয়ে গেছে, সেরকম ততটা আর পরিশ্রম করতে হয় না, লেবার দিয়েই গাছের গোড়াগুলোকে চালা আর সার টার দেওয়া লেবার দিয়েই হয়ে যায়। কিন্তু আমরা যদি বলি যে পলু অর্থাৎ রেশম চাষ, সেখানে প্রায় কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই শুরু থেকে পলুর সেই রেশম পোকার ডিম থেকে শুরু করে কুয়ো হওয়া অবধি প্রায় পঁচিশ দিনের মধ্যে শেষ হয়ে যায়। তো সেখানে প্রচুর সেই তুত চাষে পরিশ্রম করতে হয়, পাতা কাটা, তারপরে টাইম টু টাইম রেশম পোকাকে পাতা দেওয়া, ঠিক আছে, তারপরে বিভিন্ন ধরনের। সবথেকে যেটা বড় পরিশ্রম সেটা হচ্ছে তুত জমি থেকে তুতের পাতাকে কেটে নিয়ে এসে বাড়িতে তুত রেশম পোকাকে টাইম টু টাইম দেওয়া খুবই পরিশ্রম, যেখানে অনেক দূর থেকে মাথায় বোঝাই করে রেশম সেই তুত পাতাকে বোঝাই করে নিয়ে আসতে হয়, প্রচণ্ড মানে পরিশ্রম। কিন্তু পরিশ্রম অনুযায়ী মূল্য কেউ পাচ্ছে না, কারণ যতটা এখানে লিচুর চাষ লাগিয়ে হয়তো এক বিঘা জমিতে প্রায় লিচুর গাছ যদি থাকে তাহলে সেখানে বছরে মানে শুকনো হাতে হ্যান্ড টু হ্যান্ড যদি বিক্রি করে তাহলে তিন থেকে দু থেকে তিন লাখ সেই লিচু বিক্রি করে দেয় পাতা অবস্থায়, মুকুল ফোটা অবস্থায়। কিন্তু রেশম চাষে এত পরিশ্রম করার পর হয়তো পঁচিশ দিন পর সেই সময় হয়তো শুরুতে অনেক কম সাত হাজার চার হাজার মন করে বিক্রি করেছে, তো দশ হাজার পনেরো হাজার এরকম মাসে আসতো ইনকাম। তাহলে এতটা পরিশ্রম এতটা পরিশ্রম কিন্তু মূল্য কিছুই নাই। তাই মানুষ আস্তে আস্তে এই রেশম চাষকে দিনের পর দিন রিপ্লেস, অন্য কাজে রিপ্লেস করে দিল ইনকামের সোর্সে। যে এখন লিচু চাষ করা হচ্ছে, প্রায় রেশম যে তুতের যে জমি ছিল, তুত পাতার জমি, সেগুলোতে লিচুর গাছ লাগিয়ে এখন লিচু চাষ করা হচ্ছে। আর আমাদের মালদা মালদা জেলার কালিয়াচক যে এরিয়া, এখানে বিশেষত লিচু আর আমের ফলন খুব বেশি হয়। এখান থেকে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গাতে এক্সপোর্ট করা হয়, পাঠানো হয়, ফল হোক লিচু হোক। বিশেষ করে লিচু, আমাদের কালিয়াচকের লিচু খুবই বিখ্যাত, আর আম, মালদার ফজলি আম খুব বিখ্যাত। তো যাই হোক, সেটা অন্য টপিক। আজকে যেটা আমাদের মেন কথা সেটা হচ্ছে দিনের পর দিন এই গ্রাম বাংলা থেকে যে রেশম চাষ উঠে যাচ্ছে, কিন্তু সরকার এর প্রতি কোনো ভ্রুক্ষেপ নেই। হ্যাঁ, কারণ এটা দেখা গেলে একটা আমাদের ভারতবর্ষের শিল্পের একটা অবনতি, যেটা সেই রেশম চাষ করে যে কুয়া হতো, সেই কুয়া থেকে খাঁটি যে সুতো হতো, সুতো থেকে মূল্যবান এবং ইন্টারন্যাশনাল বাজারে একটা সেই সেই সুতো থেকে তৈরি জামার বা বস্ত্রের একটা মূল্য ছিল, কিন্তু সেটা এখন হারিয়ে ফেলেছি আমরা। এই এখন পুরো দেখতে পাচ্ছেন যে পুরো জমি ছিল তুত পাতার জমি, এখন লেচু গাছে লেচুর বাগানে পরিণত হয়েছে। তো সরকার আমাদের বিভিন্ন যে গ্রাম বাংলার সৌন্দর্য চাষ এবং যেগুলো লক্ষ্য করলে হয়তো আমাদের অনেকটাই দেশের উন্নতি হয়ে থাকতো, এগুলো আস্তে আস্তে আমাদের গ্রাম বাংলা থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এখন আমি প্রায় এই যেখানে অনেক বছর পর এলাম এই টপিকে কথা বলার জন্য। যখন আমরা এখানে আসতাম তখন পুরো জমিতে ভর্তি ছিল, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি খুব দুঃখ লাগছে এবং ভালো লাগছে যে লিচুর চাষের দিকে আমাদের এগিয়েছি আমরা, কিন্তু তুত চাষ হতো, রেশম পোকা চাষ করা হতো, সেটা দিনের পর দিন শেষ হয়ে গেল। এটাই একটা দুঃখ। সরকার সেই রেশম চাষিদের মানে ইগনোর করেছে, তাদের সেই পরিশ্রমের দিকে লক্ষ্য করেনি। আর আমাদের গ্রাম বাংলা থেকে চাষের শেষ হয়ে গেল প্রায়। এখন প্রায় কিছু কিছু গ্রামে দেখতে পাওয়া যায় যে রেশম চাষের সঙ্গে জড়িত আছে খুবই কম মানুষ। এখন যারা রেশম চাষ আগে করতো তারা এখন ওই রেশম চাষের তুত জমিতে আম গাছ, লিচুর গাছ লাগিয়ে এখন এগুলো চাষ করা হচ্ছে। আমি বিশ্বাসই করতে পারছি না যে এটা এখন সম্পূর্ণ লিচুর বাগানে পরিণত হয়েছে, যা এক সময় তুত পাতায় সবুজে ভর্তি থাকতো। খুবই দুঃখের বিষয় যে সরকার এগুলোর প্রতি নজর দিচ্ছেই না। তো যদি তারা ঠিক পরিশ্রমের মূল্যটা পেত তাহলে হয়তো সেই রেশম চাষ টিকে থাকতো। কিন্তু এখন প্রায় অনেক দিন পর আমি এই জমির দিকে এলাম এই ভিডিও বানানোর উদ্দেশ্যে, কিন্তু এখন যা দেখছি যে সব শেষ হয়ে গেছে, এখন শুধু লিচুর বাগান আর বাগান। এই যে দেখতে পাচ্ছেন অনেক হাঁট হেঁটে আস্তে আস্তে আসার পর এই যে তুত পাতার জমি দেখতে পাচ্ছেন, এইটা একটা দেখতে পেলাম। এগুলো আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছেন এখানেও লিচুর গাছ লাগানো রয়েছে। ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে আসেন। এই যে লিচুর গাছ এখন লাগানো হয়েছে, প্রায় পাঁচ ছ বছর পর এখানেও আর কিন্তু তুতের জমি দেখতে পাওয়া যাবে না, এখানেও লিচুর একটা বাগানে পরিণত হবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব এখন তুতের জমি রয়েছে বটে, কিন্তু এখন যেহেতু গাছগুলো ছোট আছে লিচুর গাছগুলো, তাই এখানে তুতের পাতা লাগানো রয়েছে এবং তার মধ্যে ভুট্টা চাষও করা হয়েছে। তো এখন প্রায় পাঁচ থেকে দশ বছর বা পাঁচ বছর পর এখানে আর কিন্তু এই তুতের জমি দেখতে পাওয়া যাবে না। এই যে আমরা আগে যে দেখলাম বাগানটা, সেই মতো এখানেও একটা লিচুর বাগানে পরিণত হবে। এক সময় এগুলো প্রত্যেকটা জমি তুতে ভরিতে ভর্তি ছিল, দেখতে পাচ্ছেন কি সব। এখন আমি প্রায় অনেক দিন পর অনেক দিন পর কি বলবো, হ্যাঁ, ব্যস্ততার জন্য, কাম কাজের ব্যস্ততার জন্য আমি আসতে পারছিলাম না, তাই আজকে জমির দিকে ভাবলাম যে ঘুরে আসি এই তুত চাষের উপর কথা বলার জন্য। যা অবস্থা দেখতে পাচ্ছি এখন, প্রায় যেগুলো ছিল রেশম পাতা, তুত পাতার চাষ এখন তা পরিণত হয়েছে লিচুর বাগানে। এই যে এখন যেহেতু ছোট আছে, দেখতে পাচ্ছেন যেহেতু ছোট আছে তার জন্য এখন অল্টারনেটে এটা চাষ করা হচ্ছে। যা আমি বললাম পূর্বে যে প্রায় পাঁচ বছর পর এখানে আর দেখতেই পাওয়া যাবে না যে তুত জমি ছিল। এই যে এটা গাছটা প্রায় বড় হওয়ার মধ্যেই, তো এখানেও সেরকম আর ভ্রুক্ষেপ দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছেন তুতের লাগানো আছে কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, যখন এটা গাছ সম্পূর্ণ বড় হয়ে যাবে তখন একদম এখানে আর তুতের পাতা দেখতে পাওয়া যাবে না, সব পূর্ণ হয়ে যাবে লেচুর গাছে। তাহলে ভিডিওটা আরও শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি গ্রাম বাংলা কিভাবে ওই কুয়োর ডালাগুলো লাগিয়ে কুয়ো চাষ করা হতো এবং রোদে দেওয়া হতো আর সেই রেশম পোকা কুয়ো তৈরি করতো, তো সেই ভিডিওটা দেখার চেষ্টা করবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই মতো গ্রাম বাংলা থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়া শিল্প বা কোনো জিনিস এই ব্যাপারেই কথা শোনার জন্য, সচেতন হওয়ার জন্য আমাকে ফলো করেন। এবং আমার ইউটিউব চ্যানেলও আছে, আমি পারলে লিঙ্ক দিয়ে দেবো, কমেন্ট বক্সে হোক বা ডেসক্রিপশন বক্সে বা উপরে হোক লিঙ্ক দিয়ে দেবো। আমার ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ তাসিরুদ্দিন শেখ, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন গ্রামে কিন্তু আগেকার দিনে যখন বেশি বেশি করে পলু চাষ হতো, রেশম চাষ হতো, তুত পাতা, তো এরকম ডালাগুলো গ্রাম বাংলায় দেখতে পাওয়া যেত। সৌন্দর্যটা রোদে দেওয়া থাকতো শুকানোর জন্য। রোদে দেওয়ার অনেক রকমের কারণ আছে। রোদে দিলে কোয়ালিটি, কুয়োর কোয়ালিটিটা ভালো হবে, বিভিন্ন ইনফেকশন জাতীয় যে জার্মস আছে সেগুলোও রোদ্রে ডাইরেক্ট এসে নষ্ট হয়ে যায়। তো এরকম গ্রাম বাংলায় পুরো মানে ডালাতে ভরে থাকতো। এই যে এগুলো চানহার কি বলে, কুয়ো এখন প্রায় শেষের মধ্যে, রোদ লাগানো হচ্ছে, আরও ভিতরে রেশম পোকা চাষ করেই যাচ্ছে। তো এই মতো আগেকার দিনে গ্রাম বাংলায় ডালায় ভর্তি থাকতো কুয়ো চাষের জন্য। এখন আর আস্তে আস্তে এগুলো শেষ হয়ে যাচ্ছে দিনের পর দিন, কারণ পরিশ্রম অনুযায়ী মূল্য পাচ্ছে না, তাই অল্টারনেটিভ অন্য কিছু করার কৃষকরা ভাবছে। ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই এই খবরটা জানতে পারে।